হ্যাঁ রে মরছে কেন? আরে আমার
আমার টিমের লোকেরা আরে মেল লাইছে।
হায় হায়, আমার কলজা শেষ।
আমার সব শেষ, আমার সব শেষ।
তুই যে কি করলি বাবা নিজের হাতে?
ইয়া করছে বেলানগর কি অবস্থা, কোন খবর টবর জানেন নাকি?
ভেলানোর খবর কইছে না, ওই যে উবাইদুল ভাইয়ের মতন দেখা যাইতেছে। উবাইদুল ভাইটা কি? উবাইদুল ভাই তো এদিকে তে আইতাছে।
না ভাই, আমি তো যাই না, গোলাগুলির অবস্থা হই না,
এ উবাইদুল ভাইয়ের কাছে খবরটা লওয়া যাবে।
হ্যাঁ ভাই, কি অবস্থা এদিকে, কি অবস্থা?
সাধারণ মানুষ আমরা। আরে ওবায়দুল ভাই কি অবস্থা?
খুব খারাপ অবস্থা ভাই, জেলখানায় আগুন দিয়া সারে আসামি যা আছে সব বাড়িয়ে গেছে।
হাই হাই,
আসামি বার করে লাইছে,
তারপরে আরেকটা নতুন নিউজ বনানী থানা আগুন লাগায় ঘুরে লেছে, যাত্রাবাড়ি থানা আগুন লাগাই দিছে।
আরে ভাই কি কর,
হ্যাঁ
এই অবস্থানে আছে অনেক বাংলাদেশ। ওদের আসামি যা আছে সব যাইতেছে আসামি।
এই যে গেল যেগুলা
এই যে রোডটা যাইতেছে যে,
হ্যাঁ, এই যে হাই রোডে যা যাইতেছে সব আসামি।
ও আচ্ছা,
দেশের অবস্থা তো ভাই ওবায়দুল ভাই বিশাল খারাপ। তইলে
অনেক খারাপ, অনেক খারাপ।
আঙ্গো সাধারণ পাবলিকের কি হইব?
রাস্তার অবস্থান খুব খারাপ হয়েছে গা। আঙ্গ অবস্থান কি হইব এটা আল্লাহ জানে।
না ও ভাই, সাধারণ পাবলিকের আমরা আমরা সাধারণ মানুষ, আমরা কেমনে কি করবো? আমরা তো এই কোটা মোটা কেমনে কি?
এই কোটা নিয়ে এই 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 অবস্থা দেশের, চিন্তাটা করা যায়। ওই যে আর ওই যে আইতেছে, ওই যে আইতেছে আরেকজন
কোটা কোটা বাদ দিলে চলে।
ওই যে মুক্তিযোদ্ধা।
খেয়াটা লোক আইতেছে।
হ্যাঁ, কি অবস্থা?
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমরা? কি গল্প টল্প করতেছ না ভাইয়া?
এই তো
আসি ভালোই, আপনি ভালো নি?
ভালোই তো। তুমি কইতে আইছো?
আমি গেছিলাম ওই আন্দোলনে শরীর করতাম।
আরে বেটা, এসব আন্দোলন আন্দোলন কাম হইতো না, বুঝছা? আমি হইছি বেটা মুক্তিযোদ্ধা, বুঝছা? দেশ স্বাধীন করছি আমি। আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করছি। সংগ্রামে আমার এই হানাদার বাহিনী দুইটা পাও নিছে গা, কিন্তু দেশ সংগ্রামের পরে দেশ কিন্তু আমার বহুত কিছু দিয়ে আইছে। তোমরা খালি আন্দোলন করে, এই আন্দোলন করতো না। এটাকে কোনো ভাই সামলালে।
আপনি বুঝবেন কেমনে? আপনার ফোলা গলে পুলিশের চাকরি, নাতি করে লেগে সরকারি চাকরি, নাতির বউ করে সরকারি চাকরি, আপনি দেশ সম্বন্ধে কি বুঝবেন?
আরে বাবা, তোমরা বুঝতে চেষ্টা করো না কে রে? তোমরা সরকার আতঙ্ক করতে কম বুঝতে কাম করতেছে না।
হ্যাঁ, মানে এরা পাইছে, এরা নিজেরা সুবিধা পাইছে, এরা ফুটান্তে সুবিধা পাইছে, ওরা নাতি নাত পুতিন টুতিন সব সুবিধা দিতেছে।
সুবিধা সুবিধা আমরা দেশ স্বাধীন করছি মুক্তিযুদ্ধ কইরা, ঠিক আছে? আমরা যদি এইসব সুবিধা না পাই,
বর্তমান আপডেট খবর নেন আঙ্গরেন না, আপনি তো দেশ স্বাধীন করছেন, অনেক কিছু মুক্তিযুদ্ধ করছেন, আর এখন আপডেট খবর নেন আপনি। বর্তমানে যে জেলখানা আগুন লাগায় ঘুরে লাইছে, কয়েকটা থানা ঘুরে লাইছে, সারে কয়েক দুই রাস্তা দিয়ে হাইটে যাইতেছে। আর আপনি আছেন অনেক দাদা, আমরা আন্দোলন করে কিছু করতে পারতাম না। দেখেন আপনি চাই আমরা আন্দোলন করে কি করতে পারি।
আপনার নিরাপত্তা গেল কই?
আরে তোরা বেটা আন্দোলন কর, তোরা আন্দোলন কর, তো করে না করছি আন্দোলন করে মারো, ঠিক আছে, হাউস না যাও না দেব না করে।
সামনে মুক্তার ভাই অবস্থা ভয়াবহ খারাপ হইব।
আমনের আমনের একটা পুলিশ চাকরি করে, এরা ফোন দিয়ে খোঁজ খবর লইন না,
আমার বউ দেখা পুলিশ পুলিশে চাকরি করে, আমার বউ দেখা পুলিশে চাকরি করে।
খবর লন, খবর লন, দেন আছে না ফলাইছি,
ফোন দিন না, কোন অবস্থা আছে।
আরে কি বলাই তো বেটা, দেড় লাখ পুলিশ না শুনি নামাই দিছে বেটা, তুই কইতে আইছস।
দেন না। নিজের উপরে যখন পড়বো তখন বুঝবেন না।
দেড় লাখ এতে অনেক তো বাইনা দিছে নরসিংদীর ভিতরে সদর।
দেড় লাখ পুলিশ দেড়টা অফিসে হইতেছি না।
কারো
খবর
ওই ভাই দেখেন না,
কারো কারো
নন আপনার মুক্তিযোদ্ধা আছে কিনা দেশ।
খবরটা লয়ে লোক না, খবরটা লয়ে লোক।
কাপড় টাপড় খুললে নি বাঘ নি পুলিশে চাকরি হতো।
দুই দিনের বলা বাইন ফাঁকনামি করিস না, বুঝছস?
হ্যাঁ।
একাত্তর বছর চলে আমার বয়সটা।
দেশটা শেষ করছেন এক।
আমার পুতো অনেক আছে আন্দোলনের না, এই ডিউটিতে আছে, বুঝছা? তারা আর আমি ফোন দিয়ে খবর লই কি অবস্থা আন্দোলনে। তোরা বেশি কথা কস বেটা, বুঝছস? তোরা দুই দিনের খোলা বাইন না। হ্যাঁ সেলিম, কিরে অনেক আওয়াজ দিয়ে ন। যেমন হোক আন্দোলন এটা দোমা, আন্দোলন দোমা। তুই মুক্তিযোদ্ধার ফৌজ, বুঝছস? এক পালতে সব ইয়া করবি। আন্দোলন কেমন এটা সমাধান করন যাবো, এটা কেমন আন্দোলন বন্ধ করন যাবো, অক্ষণে পাঁচ মিনিটের মধ্যে বন্ধ কর। তুই ফার্স্টটা মারি লাইছস, এক লই ফার্স্টটা মারি লাইছস, সাব্বাস বেটা, তুই বেটা মুক্তিযোদ্ধার ফুত না বেটা, তুই কোথায় লাগ পালতে আন্দোলন কেমনে করে চলা ভিতরে দেওয়া যাবে না, আন্দোলন করস।
হ্যাঁ বাবা, আপনি কোনো টেনশন করেন না, পাঁচজন মারছি আরো আছে, সব মাইরা ফুতা ফুতালাম। আমি মুক্তিযোদ্ধা সন্তান, আপনি চিন্তা করতে হইব না, ঠিক আছে? চিন্তা করেন না বাবা, ঠিক আছে তাহলে। সব সব মাইরা ফুতালা, সব ফুতালা, মার মার, সব দিয়ে ধর ধর, দে ধর দে। আয় হায় আয় হায়, তুই কি করলি? এইটা দিয়ে আমার ফুট, আয় হায় রে, শেষ রে শেষ। আল্লাহ, তুই করলি কি? তুই করছত কি? তুই আমার ফুলাটা করছত কি?
স্যার হ্যাঁ কোটা আন্দোলন আইছে স্যার।
তুই শেষ, সব শেষ করছত, আমার সব শেষ রে, আমার সব শেষ, আমার সব শেষ।
স্যার স্যার আপনি পারমিশন দিবেন স্যার, আমার কোনো দোষ নাই স্যার। স্যার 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 আমি তো জানি না।
তুই এটা কি করলি?
পাঁচটা বলে ফেলাই দিছে আমার প্রতি এক লগে।
লাগতো না, আপনাকে কোনো বুক আছে যে সামনে ভাই গুলি করে মেরে লে।
এ ভাই দেখ, ওই দেখ,
স্যার আপনি অনুমতি দিচ্ছেন স্যার, আমি ইচ্ছা করে মারছি না স্যার, আপনি অনুমতি দিচ্ছেন।
আমার সব শেষ, সব শেষ রে, আমার সব। বাবা, আমার সব শেষ, আমার সব শেষ।
কি হয়েছে? কি হয়েছে বাবা? তোর কি হয়েছে?
আমার টিমের লোকেরা আমার পোলাটা মেরে লাইছে, সব শেষ, সব শেষ, সব শেষ,
এটা কেডা? আরে গলতি কই? আরে কি করলি? হাই হাই, আমার কলজা শেষ।
আমার সব শেষ, আমার সব শেষ।
তুই এটা কি করলি বাবা নিজের হাতে? তুই নিজের হাতে এটা কি করলি? তুই এটা নিজের হাতে এটা কি করলি?
আমি কেমনে নিজেরে পাপ মুক্ত করবো?
আয় হায় আয় হায়, আমার শেষ।
আমার সব শেষ, আমার সব শেষ, আমার সব শেষ।
হ্যাঁ, আমার কলজার টুকরা তুই শেষ করে লাইছস। তুই এটা কি করলি? তুই এটা কি করলি? নিজের হাতে কেমনে এই গলি করলি?
আমি কিলে বাঁচবো দুনিয়া? আমার সব শেষ,
হ্যাঁ, তুই এটা কি করলি? আমার শেষ করে লাইছস, আমার সব শেষ করে লাইছস তুই।
আমার শেষ, সব শেষ।
এটা নিয়ে কান্দাকাটি করেন না।
কি করলি? আমার এটা কেমনে?